আপনি কি জানেন দেবী লক্ষ্মীর জন্ম কিভাবে হয়েছিল? কুরুক্ষেত্রের যুদ্ধ কতদিন হয়েছিল? মহাভারতের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা কে? অশ্বমেধ যজ্ঞে ব্যবহৃত হয় কোন প্রাণী? শিবের প্রধান অস্ত্র কী? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, গীতা ধর্মগ্রন্থে কয়টি অধ্যায় রয়েছে? অপশান এ দুইটি, অপশান বি আঠারোটি, অপশান সি দশটি, অপশান ডি তিরিশটি। সঠিক উত্তর অপশান বি আঠারোটি। শিবের প্রধান অস্ত্র কি? অপশান এ ত্রিশূল, অপশান বি তরবারি, অপশান সি চক্র, অপশান ডি ধনুক। সঠিক উত্তর অপশান এ ত্রিশূল। ব্রহ্মার স্ত্রীর নাম কি? Option A Saraswati, option B Lakshmi, option C Parvati, option D Radha. সঠিক উত্তর অপশান এ সরস্বতী। দেবী সরস্বতীর বাহন কি? অপশান এ হাঁস, অপশান বি সিংহ, অপশান সি ময়ূর, অপশান ডি গরু। সঠিক উত্তর অপশান এ হাঁস। হনুমানজির আকার কেমন? অপশান এ ছোট, অপশান বি বিশাল, অপশান সি পরিমিত, অপশান ডি নির্ধারিত নয়। সঠিক উত্তর অপশান ডি নির্ধারিত নয়। দুর্গাপূজা কতদিন ধরে পালন করা হয়? অপশান এ দুই দিন, অপশান বি পাঁচ দিন, অপশান সি সাত দিন, অপশান ডি দশ দিন।
সঠিক উত্তর অপশান বি পাঁচ দিন। মহাভারত রচনা করেছিলেন কে? Option A Bhagyaraj, option B Tulsidas, option C Vedvyas, option D Kalidas. সঠিক উত্তর অপশান সি বেদব্যাস। হনুমানজির আরেকটি পরিচিত নাম কি? Option A Bharat, option B Meghnad, option C রামভক্ত, option D Bajrangbali. সঠিক উত্তর অপশান ডি বজরংবলী। রামের স্ত্রীর নাম কি? Option A Kunti, option B Sita, option C Draupadi, option D Duryodhan. সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেবতা গণেশের মাথা কোন প্রাণীর? অপশান এ হাতি, অপশান বি সিংহ, অপশান সি ময়ূর, অপশান ডি ঘোড়া। সঠিক উত্তর অপশান এ হাতি। দেবী লক্ষ্মীর জন্ম কিভাবে হয়েছিল? অপশান এ গঙ্গা নদীতে, অপশান বি সমুদ্র মন্থনে, অপশান সি গোকুলে, অপশান ডি কাশীতে। সঠিক উত্তর অপশান বি সমুদ্র মন্থনে। দেবতা বিষ্ণুর বাহন কি? অপশান এ বাঘ, অপশান বি ময়ূর, অপশান সি গরুড়, অপশান ডি কচ্ছপ। সঠিক উত্তর অপশান সি গরুড়।
হিন্দু ধর্মের মূল ধর্মগ্রন্থ কোনটি? Option A Bhagavad, option B Purana Parishad, option C Ramayana, option D Gita. সঠিক উত্তর অপশান ডি গীতা। রামের পিতার নাম কি? Option A Dasharatha, option B Drupad, option C Yudhishthir, option D Dhritarashtra. সঠিক উত্তর অপশান এ দশরথ। দশরথের কন্যার নাম কি? Option A Sulochana, option B Shanta, option C Mohini, option D Surabhi. সঠিক উত্তর অপশান বি শান্তা। মহাভারতের রচয়িতা কে? Option A Rishi Durvasa, option B Rishi Valmiki, option C Rishi Shaunak, option D Vedvyas. সঠিক উত্তর অপশান ডি বেদব্যাস। রামের মায়ের নাম কি? Option A Kaikeyi, option B Subhadra, option C Sumitra, option D Kausalya. সঠিক উত্তর অপশান এ কৈকেয়ী। বেদব্যাসের মাতা কে ছিলেন? Option A Ganga, option B Yamuna, option C Ambika, option D Satyavati. সঠিক উত্তর অপশান ডি সত্যবতী। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেঘনাদ কার পুত্র? Option A Dasharatha, option B Vibhishan, option C Ravan, option D Sugriva.
সঠিক উত্তর অপশান সি রাবণ। শ্রীকৃষ্ণের পিসি কে ছিলেন? Option A Kunti, option B Gandhari, option C Satyavati, option D Ganga. সঠিক উত্তর অপশান এ কুন্তি। অর্জুন শ্রীকৃষ্ণকে কি বলে ডাকতেন? Option A Partha, option B Krishna, option C Prabhu, option D Madhav. সঠিক উত্তর অপশান ডি মাধব। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।